চাঞ্চল্যকর কিছু রিপোর্ট, তথ্য কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ময়নাতদন্তের যে রিপোর্ট সেই তথ্য উঠে এসেছে। সেই অনুযায়ী ভিসেরার জন্য একশো একান্ন গ্রাম ওজনের যে দেহ অংশ মানে আপনার সংগ্রহ করা হয়েছিল, সেই সংগ্রহ করা হয় দেহরস সহ এন্ডোসার্ভাইকাল ক্যানেলের অংশ। ভিসেরার জন্য মৃতার একশো একান্ন গ্রাম ওজনের দেহাংশ পাঠানো হয়েছিল ফরেন্সিকে। ভিসেরার জন্য মৃতার শরীরের সংগ্রহীত অংশের সঙ্গে দেহরসের কোনো সম্পর্ক নেই। ময়নাতদন্তের রিপোর্টের প্রেক্ষিতে এমনটাই মত ফরেন্সিক বিশেষজ্ঞদের। অর্থাৎ এই মুহূর্তে আপনাদেরকে সব থেকে বড় খবর দিতে চলেছি যে গণধর্ষণ হয়নি, গুজব ও ষড়যন্ত্র এমনটা নাকি ফাঁস হয়ে গেল। এবং যেটা জানা যাচ্ছে যে বিকৃতকাম বা জান্তব প্রবৃত্তির সঞ্জয় নাকি একাই ধর্ষণ বা হত্যাকারী। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন টিভি চ্যানেলে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এই খবর এসে পৌঁছেছে। আমরা সরাসরি চলে যাব সমাজকর্মী ও বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য দাদার কাছে। দাদা, ইনসাফ বাংলায় স্বাগত জানাচ্ছি। এ তো ভয়ঙ্কর তথ্য খবর পাওয়া যাচ্ছে। রাজ্যের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে দাবি করছে যে এর পেছনে বড় মাথা আছে, এই ঘটনার পেছনে বড় মাথা আছে, লুকানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু সিবিআই দাবি করছে যে, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, সিবিআই এর দাবি যে না, এটা একাই সে ধর্ষণ করেছে বা মেরেছে, এখানে গণধর্ষণ হয়নি। কি জানতে পারছেন একটু যদি জানান।
দেখুন, আমরা সবাই তো চাই যে নিগৃহীতা তরুণী যিনি মারা গেছেন তার শাস্তি, মানে তার যারা খুনি তার শাস্তি। Now here comes the important point. আমাদের কলকাতার অধিকাংশ মিডিয়ায় যেভাবে বিষয়টিকে ব্যাখ্যা করবার চেষ্টা করছেন, আজকে কিন্তু সুপ্রিম কোর্টের যে শুনানি হয়েছে তাতে অনেকগুলো জিনিস প্রভা পরিষ্কার হয়ে গেছে। যদি কেউ যে কোনো সুপ্রিম কোর্টের তো লাইভ স্ট্রিমিং হচ্ছিল, যদি মন দিয়ে পড়েন, আমি প্রথমটা বলি যে যখন একজন বলবার চেষ্টা করেন যে ওই যেটা বাজারে ঘুরে বেড়াচ্ছিল সোশ্যাল মিডিয়ায় যে দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গেছে বা শুক্রাণু পাওয়া গেছে, তখন প্রধান বিচারপতি চন্দ্রচূড় পরিষ্কার বলেন যে এই সোশ্যাল মিডিয়ায় কি ঘুরে বেড়াচ্ছে সেটা আপনি বলবেন না, আমাদের সামনে পোস্টমর্টেম রিপোর্ট আছে, আমরা সেই পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে কথা বলছি। সেই পোস্টমর্টেম রিপোর্ট দেখে চন্দ্রচূড় যেটা বলেন তাতেই সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন ঘুরে বেড়ানো তথ্য সেগুলো কমপ্লিটলি বাতিল হয়েছে। Now here come the second point, social, সেটাও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো তথ্যই, যে এতদিন বলা হচ্ছিল, বিভিন্ন মহল থেকে রটানো হচ্ছিল যে Sanjay Ray ধর্ষক নন, অন্য কেউ ধর্ষক, এই পুরো দোষটা তার ঘাড়ে চাপানো হচ্ছে। Now here come the second point, forensic report এটা পরিষ্কার করে দিচ্ছে যে মৃতার শরীরের যেসব নখের আঁচড়ের দাগটা সেগুলো সঞ্জয় রায়ের দেহতেও পাওয়া গেছে। অর্থাৎ ডিএনএ টেস্ট বলে দিচ্ছে যে Sanjay Rai এই ধর্ষণের সঙ্গে যুক্ত।
Now comes the third point, Sanjay Rai একা না অনেকে? India today ভারতবর্ষের একটি বহুল প্রচারিত সংবাদ মাধ্যম এবং তাদের টেলিভিশন চ্যানেল, তারা দুপুর দুটোর সময় ব্রেক করে যে তাদের তাদের কাছে সিবিআই এর আদালতে জমা দেওয়া রিপোর্টের মানে সারসংক্ষেপ বা মূল বিষয়টি আছে। তাতে দুটো জিনিস India today ক্লেম করে। একটা আমি যেটা প্রথম বললাম ডিএনএ, সেই ডিএনএ রিপোর্টটা অবশ্য মোটামুটি সকলেই তার আগে মেনে নিয়েছিল। দ্বিতীয়ত India today পত্রিকা এবং তাদের যে চ্যানেলগুলি অর্থাৎ আজ তক, তারা ক্লেম করতে শুরু করে, ক্লেম বলছি আমি শব্দটা, তারা দাবি করতে শুরু করে তাদের কাছে যে সিবিআই রিপোর্ট আছে সেই রিপোর্ট অনুযায়ী সিবিআই আদালতকে জানিয়েছে এটা একজনেরই কাজ এবং সেই একজন Sanjay Ray. এবার আমাদেরকে আপাতত ইন্ডিয়া টুডের বক্তব্যকে আপনি আমি যখন কথা বলছি কেন বিশ্বাস করতে হচ্ছে? কারণ দুপুর একটা একুশে India today প্রথমেই খবরটা প্রকাশ করে। যারা ভারতবর্ষে সিবিআই বা এই ধরনের কেন্দ্রীয় এজেন্সিগুলির কাজকর্মকে ফলো আপ করে, এটা তো খুব একটা মানে তরল বিষয় নয়। যদি আগের আগের দিন যা ঘটেছিল, সিবিআই এর একজন আধিকারিকের সই দিয়ে একটা চিঠি বাজারে ঘুরে বেড়াচ্ছিল, সেই চিঠিটা যখন বাজারে প্রকাশ মানে মানে ঘুরে বেড়াতে থাকে তখন সব বিকেলের দিকে সিবিআই অফিসিয়ালি সিবিআই এবং ভারত সরকার অফিসিয়ালি বিবৃতি দিয়ে জানিয়ে দেয় যে এই চিঠিটা ফেক। আজ কিন্তু দুপুর একটা একুশে India today এই স্টোরি ফাইল করার পরে ছ ঘন্টা কেটে গেছে, সিবিআই এর তরফ থেকে কোনো বিবৃতি দিয়ে বলা হয়নি যে এই রিপোর্ট ভুল বা India today মিথ্যে রটাচ্ছে। অর্থাৎ আমাদের ধরে নিতে হবে যে ইন্ডিয়া টুডের যে যে মানে যে প্রতিবেদন তার কোনো সারবত্তা আছে। যদি আমরা ইন্ডিয়া টুডের প্রতিবেদনকে সারবত্তা বলে ধরে নিই, তাহলে যেটা জরুরি প্রশ্ন উঠবে, তাহলে যে সোশ্যাল মিডিয়ায় এতদিন ধরে বলা হচ্ছিল চারজন দর্শক, একাধিক দর্শক, সেগুলো কি সেগুলো কি তাহলে মিথ্যে? ইন্ডিয়া টুডের দাবি অনুযায়ী যে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, সেই স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়াতে এটাই উল্লেখ করা হয়েছে যে একজনই ধর্ষণ করেছেন এবং তিনি বিকৃত কাম এবং তার মধ্যে পাশবিক প্রবৃত্তি রয়েছে। সিবিআই এর এই স্ট্যাটাস রিপোর্ট কার্যত কলকাতা পুলিশের যে বয়ান ছিল বা কলকাতা পুলিশ যখন অবধি তদন্ত করছিল তার যে বয়ান ছিল তাকেই এন্ডোর্স করে। তাহলে প্রশ্ন উঠবেই যে এই যে এতদিন ধরে যা রটনা হলো সেগুলো তাহলে কি হবে? আমি আগেও আপনাদের বলেছি বা লিখেওছি, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় অনেক মিথ্যা বা ঘৃণার চাষ করা হচ্ছে, নিশানা করে মানে সংখ্যালঘুদের নিশানা করে বলা হচ্ছিল যে তারাই খুনের সঙ্গে যুক্ত, যেটার কোনো ভিত্তি এখনো অবধি কোনো কোনো তদন্তই বলতে পারে।
সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছিল যে ওই রাত্রিবেলা নির্যাতিতা তরুণীর সঙ্গে যে চারজন ছিলেন, সেই চারজনের মধ্যে তিনজন যেহেতু সংখ্যালঘু, সেহেতু তারাই এই খুনে মূল মাথা। কিন্তু ইন্ডিয়া টুডের মানে India today এবং সিবিআই যে রিপোর্ট কোট করছে সেখানে কোনো এই বিষয়ে বলা হয়নি। আচ্ছা, এই যে চারজন, তারা কিন্তু পলিগ্রাফ টেস্ট দিতে যাচ্ছে। আজকে সিবিআই শিয়ালদা কোর্টে তাদের নিয়ে গিয়েছিল। এবার এক্ষেত্রেও একটা জিনিস জানা প্রয়োজন, আমরা অনেক সময় ভুল তথ্য, সেটা আমাদের মানে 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 কারো একার দোষ না, আজকে তো সমাজ মাধ্যমের যুগ, আমাদের সাংবাদিকদেরও দোষ। এই পলিগ্রাফ টেস্ট কিন্তু কখনো কোনো ব্যক্তি নিজের অনুমতি না থাকলে নেওয়া যায় না। অর্থাৎ যে চারজন সংখ্যালঘু মানে ট্রেনি ডাক্তার, যাদেরকে যারা ওই রাত্রিবেলা ডিউটিতে ছিল, যাদের নাম করে এতদিন সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন হচ্ছিল যে তারাই খুনি, তা মানে Sanjay Ray আসল খুনি না, তারা কিন্তু নিজেরা স্বেচ্ছায় পলিগ্রাফ টেস্টে যাচ্ছে। তো এইটা এবার এর থেকে আপনি এটা অ্যানালিসিস করতে পারেন, যদি তারা অভিযুক্ত হত বা যদি তাদের নিজেদের দোষ সম্বন্ধে কোনো রকম মানে মানে তারা মনে করতেন বা তারা জানতেন যে তারা দোষী, তাহলে নিশ্চয়ই তারা আদালতের সামনে বা সিবিআই এর সামনে পলিগ্রাফ টেস্ট দিতে যেতেন না। ঠিক আছে, এগেন I repeat, যখনই পলিগ্রাফ টেস্টের কথা বলা হয়, পলিগ্রাফ টেস্টের আগে সব সময় আদালতের অনুমতি নিতে হয়। It is like one sixty four one, যেখানে পরিষ্কারভাবে যিনি পলিগ্রাফ টেস্ট দিচ্ছেন তিনি বলেন তাকে কোনো রকম চাপের মুখে না, তিনি নিজে স্বেচ্ছায় দিচ্ছেন। ফলে মানে আপাতত আমাদের যেটুকু মনে হচ্ছে বা আজকে সুপ্রিম কোর্টের গোটা শুনানি, সেই গোটা শুনানিটা যদি কেউ ভালো করে পড়েন তাহলে সোশ্যাল মিডিয়ায় এতদিন ধরে যা গুজব রটাচ্ছিল, খুব দুঃখজনকভাবে বলতে গেলে যার পিছনে গেরুয়া শিবিরের IT সেলের একটা বড় ভূমিকা ছিল, তারা বিভিন্ন লোকের ছবি দিয়ে এই খুনি, এই ধর্ষক ইত্যাদি বলছিল, সেই সবকিছুকে কিন্তু নস্যাৎ করে দেয়। মাথায় রাখবেন, দিনের শেষে যখন মানে RG Kar মামলা সুপ্রিম কোর্টে শেষ হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু কলকাতা পুলিশের সম্পর্কে বা কলকাতার মানে রাজ্য প্রশাসন সম্পর্কে কোনো মানে রেপ্রিম্যান্ড করা বা কোনো তিরস্কারের কোনো মানে রায় দেয়নি। They are very clear about, এবং তারা বারবার করে যে অনুরোধটা আন্দোলনকারী ডাক্তারদের করেছেন তারা যেন কাজে ফিরে যায়। কারণ এটা যখন আন্দোলনকারী ডাক্তাররা বারবার বলেছেন যে তাদের কথা শোনা হচ্ছে না, তখন কেউ যদি আবার যদি ওই মানে মানে লাইভ স্ট্রিমটা আবার দেখেন বা বার অ্যান্ড ল, Live ল ইত্যাদি
হ্যাঁ, কিন্তু সুমনদা, রাজ্যের রাজ্যের পেশ করা টাইম লাইনে বিরক্ত আদালত তিরিশ বছর দেখিনি এমন মন্তব্য করেছেন, এটা তো তিরস্কারই করেছেন।
হ্যাঁ, এবার এইটা হচ্ছে যখন প্রথম গার্দিওয়ালা বলছেন, তারপরে যখন কপিল সিব্বল তার পুরো টাইমলাইনটা ফেলেছেন যে কেন ওই সময় মানে এফআইআরটা হয়েছে এবং পরে কখন আপডেট করা হয়েছে, ওই জন্যই বললাম পুরো লাইভ স্ট্রিমটা কাউকে দেখতে হবে, অথবা বার অ্যান্ড ল বা Live ল পুরো মানে যে কথোপকথন সেটা পড়তে হবে। সেখানে যখন কপিল সিব্বল ব্যাখ্যা করে দিয়েছেন যে কেন এফআইআরটাকে রাত্রিবেলা আবার আপডেট করা হয়েছে, তখন কিন্তু বিচারপতিরা কোনো মন্তব্য করেননি। আবার আমি বলছি, কলকাতা শহরের অধিকাংশ মিডিয়া সিলেক্টিভ গদি মিডিয়ার মতো শুধু চুজ করে করে তথ্য বার করছে। খুব দুঃখের বিষয়, যারা আজকে সন্দীপ ঘোষ নিয়ে কথা বলছে, সন্দীপ ঘোষকে ডিফেন্ড করার আপনারও কোনো দায় নেই, আমারও কোনো দায় নেই। তারা দু বছর আগে সন্দীপ ঘোষকে স্বাস্থ্যরত্ন পুরস্কার দিয়েছিল। তারা আজকে যদি বলে,
হ্যাঁ, সেখানে সেখানে এবিপি আনন্দে একটি খবর দেখছিলাম, তারা বলেছে যে সন্দীপ ঘোষ নয়, আমরা আরজি করকে এই পুরস্কার দিয়েছি।
হ্যাঁ খুব ঠিক কথা তো, একদম ঠিক বলেছেন, আরজিকরকে পুরস্কার দিয়েছে, তাহলে তারা আজকে প্রতিবেদন চালাচ্ছেন কি করে যে গত তিন বছর ধরে সন্দীপ ঘোষ আরজি করে স্বাস্থ্য মাফিয়ার মতো কাজ করেছেন। তো যদি আরজি করে দু বছর আগে মাফিয়ারা চলে, তাহলে আরজিকর পুরস্কার পায় কি? আপনি তো দুটো কন্ট্রাডিক্ট করতে পারেন না। আমি আমি বললাম যে ইকরামুলের দাড়ি নেই, কিন্তু তারপরে বার বললাম যে না, ইকরামুল তো দাড়ি রেখে আমার সাথে লাইভ করেছে। কোনো একটা তো সত্যি হতে হবে। যদি আপনার দাড়ি থাকে তাহলে আপনার দাড়ি আছে, তাহলে তাহলে সন্দীপ ঘোষ দু বছর আগেও মাফিয়া ছিল, এখনো মাফিয়া। আর যদি সন্দীপ ঘোষ দু বছর আগে মাফিয়া, যেটা এখনকার স্টোরিতে বলা হচ্ছে, তাহলে দু বছর আগে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো কি করে?
ধন্যবাদ। আমরা আমরা আইনজীবী আনিসুর স্যার দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, আমরা স্যারের কাছে চলে আসবো। সুমনদাকে তার বিশেষ কাজ রয়েছে, কলকাতা প্রেস ক্লাবে একটি মিছিল রয়েছে, তিনি সেখানে যোগ দেবেন। আমরা পরবর্তীতে আবারও সুমনদাকে সঙ্গে চাইবো, সাংবাদিক সুমন ভট্টাচার্য। আমরা আইনজীবী আনিসুর স্যারের কাছে চলে আসবো। স্যার, যে বিষয়টা নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করছি, আপনি ইতিমধ্যে দেখেছেন যে গণধর্ষণ হয়নি, আর সঞ্জয় একাই ধর্ষক ও হত্যাকারী, এমন একটা ইঙ্গিত সিবিআই সূত্রে নাকি পাওয়া গেছে। এবং এই খবরটি শুধু India today নয়, জি চব্বিশ ঘন্টা থেকে শুরু করে বহু অনেকগুলো কিন্তু মেন স্ট্রিম মিডিয়া বলুন বা ডিজিটাল মিডিয়া, তারা এই খবর করেছে। কিন্তু তারা এই সূত্র কোথা থেকে পেল, আপনি কি জানতে পারছেন?
এখন প্রথমে বলি যে গত কুড়ি তারিখ প্রথম হিয়ারিং করেছেন সুপ্রিম কোর্ট পুরো বিষয়টা নিয়ে, RG Kar বিষয়টা নিয়ে, এবং সেই বিষয়ের প্রেক্ষিতে আজকের অর্থাৎ বাইশ তারিখ সেখানে সিবিআই এর কাছে স্ট্যাটাস রিপোর্ট চেয়েছিল RG Kar বিষয়ে, এবং সেই স্ট্যাটাস রিপোর্ট সিবিআই আজকের খামে মুড়ে সেটা সুপ্রিম কোর্টের কাছে তারা দিয়েছেন এবং সেখানে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট আজকের বেশ কিছু আবার নির্দেশিকা জারি করেছে। তার মধ্যে প্রথম এবং প্রধান নির্দেশিকা যে ডাক্তারদের কাজে যোগ দেওয়ার কথা বলেছে, যে ডাক্তাররা সবাই কাজে যোগ দিক, তারা যদি এইভাবে চিকিৎসা পরিষেবাকে ব্যাহত হয় তাদের কর্মবিরতির কারণে, তাহলে সেটা সাধারণ জনমানুষের জন্য একটা ভয়ঙ্কর ক্ষতির কারণ। কারণ মুমূর্ষ মানুষজন মানে হাসপাতালে যায় পরিষেবা, চিকিৎসা পরিষেবা পেতে, সেটা যদি না পায় অনেক মানুষের মৃত্যু হতে পারে। ফলে একটা মৃত্যুর ন্যায় বিচার চাইতে গিয়ে আমরা যদি বহু মৃত্যুর কারণ হই, সেটা কাঙ্ক্ষিত নয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে নাগপুর, মহারাষ্ট্রের নাগপুরের মানে এইমস এর পক্ষ থেকে সেখানে দাবি করা হয়েছে যে তারা যেহেতু এতদিন কর্মবিরতি করছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট তাদেরকে আশ্বাস দিয়েছে যে আপনাদের যারা বিভিন্ন কর্মবিরতি পালন করছেন এই RG Kar বিষয়ে, তাদের কারোরই প্রতি কোনো রকম কোনো অবিচার বা কোনো রকম মানে প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো শাস্তিমূলক ব্যবস্থা না হয় সে বিষয়টা তারা দেখবেন এবং সুনিশ্চিত করবেন, এটা সুপ্রিম কোর্ট বলেছেন। এবং সুপ্রিম কোর্ট সর্বোপরি এও বলেছেন যে আগামী সাত দিনের মধ্যে আবার সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্ট আবার খামে মুড়ে তাদের কাছে জমা দেবেন সুপ্রিম কোর্টে, এবং খুব সম্ভবত পাঁচই সেপ্টেম্বর পরবর্তী শুনানি হবে। এবং বিভিন্ন আলোচনার প্রেক্ষিতে যেটা সুপ্রিম কোর্টের উঠে এসছে, বিশেষ করে টাইম ফ্রেমটা, যে আমরা জানা যাচ্ছে সাড়ে নটার কিছু পরে যে আমাদের ভিকটিম তিনি পড়ে রয়েছেন এবং তার অবিন্যস্ত শরীর সবটাই জানা ডাক্তাররা জানতে পেরেছেন। জানার পরে তারপর দশটা দশ মিনিটে জিডি হয়েছে, পরবর্তীকালে আনন্যাচারাল ডেথ মামলা হয়েছে এবং চারটে সাড়ে চারটের পরে সেখানে মানে ইনকোয়েস্ট হয়েছে, সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা সেখানে তার পোস্টমর্টেম হয়েছে, সাড়ে আটটার সময় ডেড বডি হ্যান্ড ওভার করে করা হয়েছে তার পরিবারের হাতে। তারপরে রাত্রি সাড়ে এগারোটার পরে এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ স্পেসিফিক কেস তৈরি হচ্ছে। এই যে দীর্ঘ সময় স্প্যানটা, এটা নিয়েই মূলত পারদিওয়ালা, তিনজন যে বিচারপতির বেঞ্চের অন্যতম সদস্য পারদিওয়ালা, তিনি প্রশ্ন তুলেছেন যে এটা কেন হলো। কারণ হচ্ছে একটা হাসপাতালে হয়েছে, যখন যেটা জিডি করা হয়েছে তাকে আনকনসাস বলা হয়েছে, সেখানে সব তো ডাক্তাররাই থাকে, আনকনসাস নাকি তিনি মৃত, এটুকু তো ডাক্তাররা খুব সহজেই সুনিশ্চিত হতে পারতেন, সেখানে আনকনসাস কেন লেখা হলো? তাছাড়া তার যে মানে পারিপার্শ্বিক ব্যবস্থাপনা, তার শরীরের প্রায় অর্ধ মানে অর্ধেকেরও বেশি অংশে কোনো পোশাক বা কাপড় ছিল না সেখানে, তারপরে তারপরে তার চোখে বিভিন্ন জায়গা থেকে রক্ত বেরোচ্ছে এবং অবিন্যস্ত শরীর, সবটা দেখে বোঝা যেত এবং সে মারা গেছে এটা জানা যাওয়ার পরে সেটা তো অবশ্যই একটা স্পেসিফিক কেস হতে পারতো এবং হাসপাতালেই হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ সেই কেসটা করা উচিত ছিল। কিন্তু এই যে গ্যাপগুলো, এই যে টাইম ফ্রেমটাকেই বিশেষ করে সুপ্রিম কোর্টের আজকের আলোচনায় চলে এসেছে। কিন্তু সামগ্রিকভাবে আজকের যে বিষয়টা আপনি সামনে নিয়ে এসেছেন যে গণধর্ষণ হয়নি বা ধর্ষক বা হত্যাকারী একজনই, এরকম কোনো কিন্তু আলোচনা সেইভাবে কিন্তু আমার জানা মতে আলোচনায় উঠে আসেনি। এখনো পর্যন্ত আমি চেষ্টা করছিলাম যে সিআইএস এ আপলোড হয়েছে কিনা আজকের কোনো অর্ডার, কিন্তু গত কুড়ি তারিখের অর্ডারটা আমরা সন্ধ্যের মধ্যেই পেয়ে গেছিলাম হাতে, ষোলো পাতার অর্ডারটা, কিন্তু আজকে কি অর্ডার হয়েছে সেটা কিন্তু আমরা হাতে পাইনি। কিন্তু সামগ্রিকভাবে আজকের বিভিন্ন মিডিয়া আজকে এটা দেখাচ্ছে, কিন্তু সেখানে সোর্স কোনটা, কোত্থেকে জানলো, কিভাবে জানলো সেটা কিন্তু খুব স্পষ্ট নয়। ফলে সেই কারণে এটা জোর দিয়ে বলার খুব জায়গা নেই। এক হতে পারে, একাধিকও হতে পারে। তাছাড়া রেপ হয়তো গণধর্ষণ না হতে পারে, কিন্তু সেখানে হত্যাকারী একজন নাও হতে পারে। এমন হতে পারে যে হত্যা আগে হয়ে গেছে, ধর্ষণ পরে হয়েছে, সেটাও হতে পারে। কোনোটাই আমরা জানি না। সিবিআই তদন্ত করছে, সিবিআই তদন্তের খামে মুড়ে রিপোর্ট জমা দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে, ফলে সেটাই একমাত্র তারাই খুলতে পারে, তারাই দেখতে পারে, সেখানে মিডিয়ার কাছে যাওয়ার কথা নয়। এবং সিবিআই কিন্তু তাদের কি রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছে তারা সেটা কোনো মিডিয়ার কাছে বা অন্য কোনো মাধ্যমের কাছে কিন্তু বলার কোনো এখতিয়ার নেই, যেহেতু একটু খামে মুড়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে এটা পাঠাবার কথা। ফলে এরকম একটা জায়গায় যে একজনই ধর্ষক, একজনই হত্যাকারী, এই মুহূর্তে এরকম কোনো কনক্লুশনে আসার জায়গা নেই। তাছাড়া যে সিমেন্স পাওয়া গেছে, যে দেহরস সেখানে একজনের না একাধিক জনের পরিমাণটা একজনের পক্ষে সম্ভব কিনা, সবটাই হচ্ছে তদন্ত সাপেক্ষ। সিবিআই তদন্ত করছে।
স্যার, একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সুপ্রিম কোর্ট আজকে বলেছে যে দেহ হ্যাঁ কেন চোদ্দ ঘন্টা পর এফআইআর, কাকে বাঁচাতে চাইছেন সন্দীপ ঘোষ, এই প্রশ্ন কিন্তু আদালত করেছে। এতটা দেরি কেন হলো? এবং রাজ্য সরকার, রাজ্য নাকি জানিয়েছে যে রাজ্য সেখানে জানিয়েছে যে তার বাবা নাকি এই এফআইআর করতে দেয়নি, এমন নিউজ, বিভিন্ন নিউজ সূত্রে এমনটা জানা গেছে প্রথম দিকে।
এখন ব্যাপারটা হচ্ছে আমরা আমি যেটা প্রথমেই বললাম যে সাড়ে নটার সময় জানা গেছে তাকে উদ্ধার করা গেছে, মানে তার ডেড বডিটাকে উদ্ধার করা গেছে। সেখানে প্রথমে জিডি করা হয়েছিল, জেনারেল ডায়েরি করা হয়েছিল সকাল দশটা দশ মিনিটে, আর এফআইআর হয়েছে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। কেন এত ডিলে? সেখানে কিন্তু তার এক্সপ্লানেশনে যেটা উঠে এসছে আলোচনা, এটা সত্যি যে তার পরিবারের পক্ষ থেকে বা তার বাবা নাকি প্রথমে এফআইআর এ আপত্তি ইত্যাদি ইত্যাদি ছিল, কিন্তু সেটা তো তার বাবার প্রকাশ্যে যে সমস্ত বাইট দিয়েছে তাতে এগুলো আমরা পাইনি। সেখানে প্রথম পাঁচ দিনের যে তদন্ত, প্রথম সেখানে কলকাতা পুলিশ করেছে, কলকাতা পুলিশের কাছে পুলিশ যেটা তদন্ত করেছে, যা কিছু পেয়েছে সেগুলো তারা সিবিআই কে হস্তান্তর করেছে এবং সেখানে তার বাবা বারণ করেছে কি না বারণ করেছে, সেটা কোনো ফুটেজ আছে কিনা, সেটা কোনো ভিডিওগ্রাফি আছে কিনা, বা সেটা কোনো লিখিত ডকুমেন্টস আছে কিনা, সেটা সিবিআই চাইলে কলকাতা পুলিশের কাছে চাইতে পারে বা তার বাবার কাছ থেকে এটা ভেরিফাই করতে পারে, কিন্তু আমাদের এখানে বসে আন্দাজ বা অনুমান করার কোনো সুযোগ নেই।
সাধারণ মানুষ একেবারে স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে স্যার একটা বিষয় আপনার থেকে জানতে চাইবো যে একেবারে রাজ্যের যে বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে যারা এই মুহূর্তে আন্দোলন করছে, এবং সাধারণ মানুষের মনে একটা বড় প্রশ্ন যে পুলিশ কি কোনোভাবে তথ্য প্রমাণ লোপাটের লোপাটের চেষ্টা করেছে, বা সিবিআই কে তদন্ত দেওয়ার আগে তারা কি কোনো তথ্য প্রমাণ লোপাট করেছে, এমন কিন্তু আশঙ্কা সেই রিপোর্টে সিবিআই যে রিপোর্ট কোর্টকে দিয়েছে সেখানে রয়েছে। এই বিষয়টি নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি কিন্তু এ ব্যাপারটা আমি ইনসাফ বাংলার মাধ্যমে আমার ইনসাফ বাংলার দর্শকদের কাছে কথা বলতে চাইবো যে আরজিকরকে কেন্দ্র করে যেটা হচ্ছে সেটা পলিটিক্সটা বেশি হচ্ছে, কিন্তু আমরা সবাই চাই অনলি জাস্টিস, ন্যায় বিচার, যত দ্রুত সম্ভব ন্যায় বিচার, কিন্তু পলিটিক্স হচ্ছে এবং এই রাজনীতিতে মিডিয়াও ভীষণভাবে জড়িয়ে পড়েছে, কারণ মিডিয়াও কোনো এক পক্ষ নেওয়ার চেষ্টা করছে এবং কেন করছে সেটা আমরা আন্দাজ অনুমান করতে পারি, কিন্তু আমরা কোনো প্রমাণ সেখানে দাখিল করতে পারি না। কিন্তু একই সঙ্গে যেহেতু কলকাতা পুলিশ প্রথমে তদন্ত করেছিল পাঁচ দিন, কলকাতা পুলিশ রাজ্য সরকারের অধীন এবং রাজ্য সরকার বিরুদ্ধে আজকে বিরোধীদের অভিযোগ, আজকের আবার অন্যদিকে প্রধান বিরোধী দল বিজেপি, তারা কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, যে সিবিআই যার কাছে তদন্ত গেছে হাইকোর্টের নির্দেশে এবং সুপ্রিম কোর্ট সেটা বহাল রেখেছে, সেই সিবিআই কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীন। ফলে সেখানে যে এজেন্সিগুলো রাজ্য সরকারের কলকাতা পুলিশ, কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে চলা C B I, Central Bureau of Investigation, ফলে এখানেও একটা রাজনীতির ছাপ বা রাজনীতির ঝোঁক রয়েছে। কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি এই বাংলার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে পথে নেমেছে, যেভাবে আরজিকরকে কেন্দ্র করে আজকে প্রতিবাদের সোচ্চার রয়েছে, সেখানে কিন্তু তারা শুধুমাত্র ন্যায় বিচারই চায়, তারা কিন্তু পলিটিক্স চায় না। বিশেষ করে এখানে বিজেপি বা বিজেপির কিছু নেতা যেভাবে কথাবার্তা বলছে, যেভাবে আচরণ করছে, যেভাবে একটা ছাত্র সংগঠনের নাম না দিয়ে সোশ্যাল মিডিয়ায় যেভাবে প্রচার চালানো হয়েছে আগামী সাতাশে আগস্ট নবান্ন অভিযান বলে, এবং সেই নবান্ন অভিযানে কোথাও বলা হচ্ছে অ্যাসিড বৃষ্টি হবে, সেটা আজকের সুপ্রিম কোর্টের হিয়ারিং এর সময়ও সে বিষয়টা উঠেছে। কখনো বলা হচ্ছে গুলি চলবে এবং গুলি চলার দায় নাকি এই সরকারকে, মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তাছাড়া আজকের মুখ্যমন্ত্রী অবশ্যই স্বাস্থ্যমন্ত্রী, তার একটা নৈতিক দায় আছে, কিন্তু সামগ্রিকভাবে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জির পদত্যাগ চাওয়াটা এটা শুধুই মাত্র রাজনীতি নাকি এর কোনো যৌক্তিকতা আছে, সেটাও কিন্তু সাধারণ মানুষ আজকের ভাবনা চিন্তা করছে। এবং একটা মানুষের রায় আছে যে না, আমরা অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীর ভুল আছে, ত্রুটি আছে, সর্বক্ষণে একটা স্বাস্থ্যমন্ত্রী দরকার, সেটা চাইছে, কিন্তু সামগ্রিকভাবে এই রাজ্য সরকারকে বরখাস্ত করা বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ এরকম কোনো হটকারী কোনো কাজকর্মের সাধারণ মানুষের সায় আছে বলে আমার মনে হয় না। তাই সেখানে বিজেপি কিন্তু একটা খোলা জলে মাছ ধরার চেষ্টা করছে এবং সামগ্রিকভাবে বামপন্থীরাও লড়াই আছে, প্রতিবাদে আছে, তারাও পথে আছে। কিন্তু মনে রাখতে হবে একটা সরকারকে ফেলে দেওয়া বা এক দফা এক দাবি, মমতার পদত্যাগ ইত্যাদি এই যে কথাগুলো, সেখানে আপনারা যদি বামপন্থীরাও বলতে থাকে তার সুবিধা কিন্তু নেবে একমাত্র এই বিজেপি, আর এস এস এর রাজনৈতিক শাখা বিজেপি নেবে। এবং তারা তাদের ইতিহাসটাই হচ্ছে আজকের বিভেদমূলক ইতিহাস, বিভাজনের ইতিহাস। সেখানে কিন্তু সাবধান থাকতে হবে বামপন্থীদের, তারা যেন নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করার চেষ্টা না করে। এবং সামগ্রিকভাবে বলবো আবার যে RG Kar no politics, only justice. আর সোশ্যাল মিডিয়ায় আমরা ওই কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে সেটা যথাসম্ভব কম বলার চেষ্টা করব এবং চেষ্টা করব যেটা এখনো চলছে তার জন্য ইতিমধ্যে প্রায় তিন শতাধিক মানুষকে লালবাজার ডেকেছে, যে ভিকটিম, যে বোনটি, ডাক্তার বোনটি মারা গেছে, তার নাম বা ছবি যথাসম্ভব যথাসম্ভব নয়, একেবারেই আমাদের ব্যবহার করা ঠিক নয়, এটা সুপ্রিম কোর্টের নির্দেশনা, সেটা আমরা প্রত্যেকে খেয়াল রাখবো। এবং সামগ্রিকভাবে এমন কোনো মন্তব্য আমরা সোশ্যাল মিডিয়ায় করব না যার জন্য কিন্তু আমাকে আবার পুলিশি হয়রানির শিকার হতে হয়।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম আইনজীবী আনিসুর রহমান স্যারের সঙ্গে। তার পূর্বে আপনারা দেখেছিলেন সমাজকর্মী ও সাংবাদিক সুমন ভট্টাচার্য, তিনিও কিছুক্ষণ আমাদের অনুষ্ঠানে ছিলেন। আজকে এই অনুষ্ঠানের বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং কোনো রকমভাবে কোনো বিষয় জানার থাকলে বা কোনো আপত্তিকর বিষয় থাকলে আমাদেরকে ইমেল করুন insaf Bangla at the rate Gmail dot com এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন এবং অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।